মধ্যরাতে সুখবর দিলেন অভিনেত্রী রাফিয়াত রশীদ মিথিলা। সোমবার ২৫শে আগস্ট রাতে এই অভিনেত্রী ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানালেন, সুইজারল্যান্ডের জেনেভা বিশ্ববিদ্যালয় থেকে সফলভাবে পিএইচডি থিসিস সম্পন্ন করেছেন তিনি। এখন থেকে নামের সঙ্গে ডক্টর উপাধি যোগ হচ্ছে তার। মিথিলার দুটি ফেসবুক স্ট্যাটাসের একটিতে দেখা যাচ্ছে জেনেভা বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টির সামনে দাঁড়িয়ে আছেন তিনি, অন্যটিতে শোভা পাচ্ছে অভিনেত্রীর তৈরি করা থিসিসের বই। ছবি দুটির ক্যাপশনে মিথিলা লিখেছেন, জেনেভা বিশ্ববিদ্যালয়ে আমার পিএইচডি থিসিস সফলভাবে রক্ষা করতে পেরে আমি অত্যন্ত আবেগপ্রবণ এবং গর্বিত। এই মুহূর্তটি ৫ বছরের একটি যাত্রার সমাপ্তি, যা তিক্ত মিষ্টির চেয়ে কম ছিল না। আমার জন্য কম ভ্রমণের পথ বেছে নেয়ার অর্থ হলো পূর্ণকালীন ক্যারিয়ার, মাঝে মাঝে অভিনয় উদ্যোগ এবং উল্লেখযোগ্য পারিবারিক দায়িত্বের সাথে তাল মিলিয়ে এই ডিগ্রি অর্জনের চ্যালেঞ্জ গ্রহণ করা। মুহূর্তটি অভিজ্ঞতার স্থিতিস্থাপকতার চূড়ান্ত মাস্টার ক্লাস, যা আমাকে প্রকৃত গভীরতা শেখায় আমি কি সামলাতে পারি। তিনি আরও লিখেছেন, আমার পরিবার, বন্ধু বান্ধব এবং সহকর্মীদের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা ঋণী, যাদের অটল সমর্থন এ যাত্রা চালিয়ে যাওয়ার জ্বালানি ছিল। আজ থেকে আমি আনুষ্ঠানিকভাবে এবং গর্বের সাথে আমার নামের সাথে ডক্টর উপাধি যুক্ত করতে পারি, যেটি অর্জনের জন্য আমি অক্লান্ত পরিশ্রম করেছি।